নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরেটাতে দাঁড়িয়ে রয়েছে এবং আমার সাথে যেই দুজন রয়েছেন আপনারা সেই দুজনকে ইতিমধ্যেই জানেন। কিছুদিন আগেই ইস্টবেঙ্গল কিন্তু তাদের তিন বিদেশির নাম অ্যানাউন্স করেছিল, যেখানে ছিলেন mohammed rashid, miguel figueira এবং কেভিন সিবিলে। এবং সেই তিনজনের যখন ভিডিও শ্যুটটা ইস্টবেঙ্গল পেজ থেকে বেরোয়, আপনারা এই দুই দাদাকে কিন্তু দেখেছিলেন, যাদের অটোতে করেই এই তিনজনের নাম অ্যানাউন্স হয়েছিল। এবং এই দাদারা শুধুমাত্র সেই নাম অ্যানাউন্সমেন্টে নয়, বিভিন্ন খেলাও কিন্তু দাদারা অটো করে গিয়ে সেই খেলা ম্যাচ উপভোগ করেছেন এবং ইস্টবেঙ্গল সমর্থক এই দুই দাদা। দাদা, সবার প্রথম আমি তোমার কাছে আসবো যে তোমার নামটা যদি আমাদের দর্শকদেরকে বলো।
সত্যজিৎ সাহা ভালো নাম, ডাক নামটা ফদু, ফদু বললে ইস্টবেঙ্গল মাঠে সবাই চেনে।
হ্যাঁ, আর দাদা তোমার নামটা বলো।
আমার নাম সুজয় ঘোষ, সবাই বাবলা নামেই চেনে।
আচ্ছা দাদা, তোমার কাছে প্রথম প্রশ্ন যেটা নিয়ে আসবো যে ইস্টবেঙ্গল সমর্থক তোমরা এবং ইস্টবেঙ্গলের এই যে তিন বিদেশি ফুটবলার এবং সেই ফুটবলারের নাম অ্যানাউন্স করার সময় তোমরা সেই ভিডিওতে ছিলে, ভিডিওর অংশ হতে পেরে কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে, কিন্তু আমরা যখন ভিডিওটা হয় আমাদেরকেও মানে যারা ভিডিওটা করেছিল প্রথমে আমাদেরকে বলেনি, আমরা জিজ্ঞেস করেছিলাম যে জার্সিটার মধ্যে কি আছে, বলেছে ঠিক সময় মতন তোমরা জানতে পারবে। মানে আমরা খুব সাসপেন্স ছিলাম যতক্ষণ না ভিডিওটা শেষ হচ্ছে, আমরা বুঝতে পারছিলাম না যে জার্সিটার মধ্যে কি আছে, কিন্তু বুঝতে পারছিলাম যে কিছু একটা মানে ঘটনা জার্সিটার মধ্যে লুকিয়ে আছে। তা যখন ভিডিওটা শেষ হলো, আমরা ফুলবাগানে গিয়ে শেষ করলাম, বাগুইআটিতে চালু করেছিল, মানে আমাদেরই বাগুইপাড়াতে, ওখান থেকে ফুলবাগানে যখন শেষ হলো, যখন জার্সিটা যখন আমরা ডিসপ্লে করছিলাম ওই স্ট্যাচুগুলোর সামনে ইস্টবেঙ্গলের, তখন দেখলাম আমাদের তিনজন ফরেনারের নাম অ্যানাউন্সমেন্ট আমাদের হাত থেকে হলো। তখন আমরা খুব দুজন মিলে আনন্দ করেছিলাম। পরে ভিডিওটার পরে মানে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে তিনটে ফরেনার প্লেয়ার আমাদের হাত থেকে আজকে অ্যানাউন্সমেন্ট হলো, মানে খুবই ভালো লেগেছিল। আর east bengal club মাঠ করছি এতদিন ধরে, মানে এই জিনিসটা আমাদের কাছে একটা পাওনা ছিল। মানে আমরা দুজন মিলে 96 থেকে মাঠ করছি, কোনো খেলা ছাড়িনি, ইস্টবেঙ্গলের একটা ম্যাচও আমরা ছাড়িনি, যতদিন পেরেছি ততদিন কষ্ট করে মাঠে গেছি।
সেম প্রশ্নটা দাদা তোমার কাছে আসবো, যখন এই দেখলে যে তোমরা, যেমনি এই দাদাও বললো যে যখন নাম অ্যানাউন্স হচ্ছে তোমরা তখন অবধি জানতে না যে এই তিনটে জার্সিতে কার নাম রয়েছে, যখন দেখলে যে তিন বিদেশি ফুটবলারের নাম, কারণ অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছিল, সামনেই ডুরান্ড কাপ শুরু হচ্ছে, ওই তিনটে নাম দেখার পর তোমাদের এক্সাইটমেন্টটা কেমন ছিল?
আমি তো খুব খুশি হয়েছিলাম, কারণ কিছুদিন ধরে দেখছিলাম ইউটিউব বলো যে কোনো জায়গায় খুব গুজব হচ্ছিল, এ আসছে ও আসছে সে আসছে। আমি ভাইকে একটাই কথা বলেছিলাম, ভাই গুজবে কান দিবি না, যতক্ষণ না ইস্ট বেঙ্গল পেজ থেকে কোনো ডিক্লারেশন আসছে কোনো গুজবে কান দিবি না। আর আমাদের টিম আবার সত্যি ভালো হয়েছে।
আর আগের বারও দেখেছিলাম টিম যথেষ্ট ভালো ছিল, কিন্তু ওই যেটা হয় যে ডুরান্ড কাপের সময় টিম একটা ফেজে খেললো, কিন্তু আইএসএল এ গিয়ে আমরা দেখেছিলাম পরপর 6টা ম্যাচ হেরে কোচকেও চলে যেতে হয়েছিল একটা সময়, তারপর টিমটা গোটা সিজনে সেরকম একটা পারফরমেন্স করেনি। এবারে টিমটাকে নিয়ে কতটা আশা দেখছো?
আমি প্রতি বছরই টিম নিয়ে আশাবাদী থাকি। এবার ম্যাচের শেষে, দিনের শেষে ভালো হতে পারে, খারাপও হতে পারে, ওটা নিয়ে চলতে হবে। আমি যেমন আনন্দ করতে করতে মাঠে যাই, এরকম যদি হেরে যাই মাঠ থেকে দুঃখ করতে করতে বেরোই। তবুও east bengal club আমার মা, আমি মায়ের টানে east bengal ক্লাবে খেলা দেখতে আসি।
দাদাও যেটা বললো যে যখন ইস্টবেঙ্গলে খেলা হয় সেই east bengal জার্সির টানে তোমরা মাঠে যাও, কিন্তু সাকসেস যেটা হচ্ছে, যেটা আমরা ইস্টবেঙ্গলকে একটা সময় দেখেছি যে অনেক সাকসেস পেতে, কিন্তু মানে কয়েকটা সিজন চলছে যেখানে ইস্টবেঙ্গলের সেরকম একটা সাকসেস নেই। আসন্ন মৌসুম নিয়ে কতটা আশা দেখছো?
এই মৌসুম নিয়ে আমরা প্রচণ্ড আশাবাদী, কেন এই মৌসুমে আমরা যেরকমভাবে গুছিয়ে অনেকদিন আগের থেকে প্র্যাকটিস চালু করলাম এবং প্রি সিজন ক্যাম্প আমাদের খুব তাড়াতাড়ি চালু হয়েছে এবং আমাদের কোচ যেমন আগেরবারে মাঝপথে টিমের হাল ধরেছিল, এবছরের শুরুর থেকে আমাদের হালটা ধরেছে। আমরা কোচের প্রতি তো আশাবাদী এবং আমাদের কর্মকর্তা বলুন এবং ইমামি তাদের প্রতি আশাবাদী। তারা অনেকদিন আগে টিম করতে নেমেছে এবং যে সমস্ত ফরেনার এবছর এসছে, আশা করি সবকটা ফরেনারই হচ্ছে মানে উচ্চতর মানের ফরেনার, যেমন রাশিদ, মিগুয়েল, মোটামুটি দিয়ামান্ত কোচ, সবকটা ফরেনারই ভালো। আর ইন্ডিয়ান স্কোয়াড এবারে খুব সুন্দর হয়েছে। কিন্তু আমাদের যেটা বলে না ফুটবলে, যে টিম যতই ভালো করো কপালটা সাথ দিতে হবে, কপালটা যাতে আমাদের ঠাকুরকে বলি যাতে এবছরটা আমাদের সাথ দেয় এবং সমস্ত সমর্থকদের মানে মুখে হাসি ফোটাতে পারে। এবং আমরা একটা জিনিসই চাই যে সব সমর্থক যাতে এবারে মাঠে এসে টিমের পাশে, যেমন 10 বছর আমাদের 5-6 বছর ধরে সাফল্য নেই, এবছর ধরে যেন মাঠে টিমের পাশে এসে দাঁড়ায় এবং টিমকে যাতে উজ্জীবিত করে। যেমন কালকে মানে ইস্টবেঙ্গল সমর্থকরা যেরকম একটা উদযাপন এখানে দেখিয়েছে, মনে হচ্ছে আমরা যেন প্র্যাকটিসে নামিনি, আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি। আমরা চাই সারা বছর ধরে এরকমভাবে আমরা যাতে আনন্দের মধ্যে ইস্টবেঙ্গল টিমকে দেখতে পারি এবং ইস্টবেঙ্গল সাফল্য চূড়ায় যায়, এটাই আমরা চাই।
এই জিনিসটা নিয়ে তোমার কাছেও আসবো। ইস্টবেঙ্গল যখন মাঠে খেলে আমরা দেখেছি যে লাস্ট যখন super cup East Bengal champion হলো, সেই সময় যখন এয়ারপোর্টের টিম আসে চ্যাম্পিয়ন হওয়ার পর, সেই যে একটা দর্শকদের মধ্যে একটা উল্লাস ছিল, এবং সুপার কাপ যখন জিতলো, জেতার পর আমরা দেখলাম প্রথম মাঠে আইএসএল এ যে ম্যাচটা খেলতে নামলো সেটা ছিল ডার্বি, প্রথমেই অজয় ছেত্রীর গোলে ইস্টবেঙ্গল এগিয়ে গিয়েছিল। তারপরে যদিও ম্যাচটা থেকে 1 পয়েন্ট নিয়ে ফিরতে হয়েছিল, কিন্তু তারপর আমরা দেখেছি ইস্টবেঙ্গলে কিন্তু গ্যালারিতে খুব একটা বেশি সমর্থক যান না, হয়তো তাদের মধ্যে থাকতে পারে যে টিম হারছে, টিম জিততে পারছে না, একটা আশাহত হয়েই অনেকে সাপোর্টাররা যান না মাঠে। তো এই বিষয়টা নিয়ে তুমি আসন্ন মৌসুমে কি বলতে চাও?
আমি যেরকম দেখেছি এয়ারপোর্টে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে এসছে, যেরকম ইস্টবেঙ্গল জনতার ঢল, আমি এই বছর আশা করব সেমভাবে আমরা এয়ারপোর্ট থেকে ট্রফি নিয়ে বেরোবো, ওইখান থেকে east bengal club যাবো আনন্দ করতে করতে, আমি এটাই আশা রাখি।
আর সাপোর্টারদেরকে মাঠে আসার বিষয়ে কি বলবে, কারণ গ্যালারি কিন্তু খুব একটা ভরে না।
অবশ্যই অবশ্যই সাপোর্টার আসবে, সাপোর্ট লেভেলে সবাই আসবে, কারণ বর্তমান প্রজন্ম জানলোই না ইস্টবেঙ্গল কী। আমরা জেনেছি, আমরা দেখেছি ইস্টবেঙ্গল কী। আমি চাই বর্তমান প্রজন্ম জানুক, লড়াই করুক ইস্টবেঙ্গলের প্রতি, তবেই তো ইস্টবেঙ্গল এগিয়ে যাবে।
দাদা, তোমাদের কাছে শেষ যেটা নিয়ে আসবো, তোমরা মাঠে আজকে যেই মুহূর্তে ছিলে, যখন তোমাদেরকে ডাকা হলো যে কেভিন সিবিলে আর তোমার মিগুয়েল তাদের সঙ্গে জার্সি নিয়ে ফটো তোলার, এই যে জিনিসটা, যেমনি তুমি প্রথমে শুরু থেকে বললে যে তোমাদেরকে যখন অটো করে ডাকা হয়েছিল তোমরা সেই মুহূর্তে জানতে না যে কাদের নাম অ্যানাউন্স হচ্ছে, যখন তাদের হাত থেকে জার্সিটা উপহার পেলে, তোমাদের দুজনকেই আমি এই প্রশ্নটাতে আসবো, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, মানে এত বছর ধরে 96 থেকে মাঠ করছি, মানে এরকম একটা মুহূর্তের সাক্ষী হয়ে থাকবো এই প্রথম আমার জীবনে ঘটলো যে কোনো বিদেশি প্লেয়ার মাঠে ডেকে তাদের জার্সি আমাদেরকে তুলে দিল হাতে। আমরা খুবই খুশি। এতে হচ্ছে আমরা মানে গর্বিত মনে করি যে আমরা ইস্টবেঙ্গল সমর্থক বা ইস্টবেঙ্গল অফিসিয়ালরাই পারে এই সব কিছু মুহূর্তগুলো সমর্থকদের সামনে তুলে ধরার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং রিতমকেও অসংখ্য ধন্যবাদ জানাই।
সেম প্রশ্ন তোমার কাছেও আসবো, কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগলো। আমাদের যে দুই বন্ধুত্ব, এই বন্ধুত্ব সারা জীবন থাকবে, এতদিন রয়েছে সারা জীবন থাকবে।
এরকম যাতে সমর্থকরা আরো বন্ধুত্ব থাকুক,
এই সমর্থকদের মধ্যে এই বন্ধুত্ব ছড়িয়ে দিতে চাই আমরা। তোমরাও এই বন্ধুত্ব করো, তোমরা এইভাবে মাঠে আসো, এইভাবে ইস্টবেঙ্গল মায়ের পাশে দাঁড়াও। জয় east bengal।
আর শেষে আমি যেই জিনিসটা বলতে চাই যে তোমাদেরকে যেই জার্সিটা আজকে উপহার দেওয়া হলো, সেই জার্সিটা নিয়ে যদি তোমরা একবার আমাদের দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দাও তাহলে খুব।
অবশ্যই দেখাবো।
এই দুই দাদার হাতে আমরা যে জার্সিটা দেখতে পাচ্ছি, এই জার্সিটাই কিন্তু আজকে mohammed rashid এবং miguel figueira তাদের হাতে তুলে দিলেন। তোমরা যখন মাঠে গেলে, এই দুই ফুটবলার আসন্ন মরশুমের জন্য যথেষ্ট আশাবাদী সমর্থকেরাও, তোমরা কতটা আশাবাদী আর কতটা তোমরাও প্লেয়ারদেরকে কি বললে আসন্ন মরশুমটা নিয়ে?
প্লেয়ারদেরকে বললাম যাতে সারা বছরটা যাতে ইস্টবেঙ্গলের হয়ে ভালো কাটে, এবং আমি আজ রাশিদকে একটাই কথা বললাম যে যে করে হোক আমাদেরকে একটা ট্রফি আমাদের ক্লাবে এনে দেয়।
আর তোমার কাছে আর রয়েছে মিগুয়েলের জার্সি। মিগুয়েলের খেলা আমরা এর আগেও দেখেছি অস্কার ব্রুজোর আন্ডারেই বসুন্ধরা কিংসে খেলতে এবং দারুণ ফুটবল খেলেছে। আসন্ন মরশুম east bengal jersey গায়ে তোমার কি একটা পেপটক ছিল ভেতরে?
আমার মন সবসময় বলছে এই মিগুয়েলের হাত ধরেই আমরা সাফল্যের পথে এগিয়ে যাব।
কমপ্লিট। তোমরা একবার স্ক্রিনের দিকে তাকিয়ে জয় ইস্ট বেঙ্গলটা বলে দাও।
জয় east bengal, জয় east bengal, জয়
জয় east bengal,
বলে দাও।
east bengal.
জয় east bengal।
আপনারা দেখলেন যেই দুজনের সাথে আমরা কথা বলে নিলাম, সেই দুজন কিন্তু একজন অন্তপ্রাণ ইস্টবেঙ্গল সমর্থকও বটে এবং তাদের হাত ধরে যে ফুটবলারদের জার্সি উপহার তারা পেয়েছেন, তারা কিন্তু একটা জিনিস বলতে ভোলেননি কখনোই। তারা বলেছেন আসন্ন মরশুম যেন এভাবেই ইস্টবেঙ্গল দলের পেছনে সমর্থকেরা থাকেন, কারণ গতকাল প্রচুর সমর্থকেরা এসেছিলেন, সেই সমর্থনটা যেন গোটা মরশুম ইস্টবেঙ্গল পায়, তাহলেই এই সমর্থকদের হাত ধরেই কিন্তু ইস্টবেঙ্গল আবার সাফল্যের রাস্তায় ফিরবে, এমনটাই কিন্তু তারা আশাবাদী। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports।